হ্যালো বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube channel. আর যারা ফেসবুকে দেখছেন, welcome to একটি নতুন ভিডিওতে। তো আজকে তোমাদের জন্য একটা নতুন চাকরি নিয়ে এসেছে, যেখানে তোমাদের কালকে এখানে নিয়োগ করা হবে, মানে আবেদন শুরু হবে, ঠিক আছে? অনলাইন আবেদন শুরু হবে কাল থেকে, আট তারিখ থেকে। আজকে তো সাত তারিখ, কালকে থেকে এখানে আবেদন শুরু হবে। এখানে দেখো কোন Life Insurance Corporation of India, এখান থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে টোটাল পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে তিনশো পঞ্চাশটি, এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে সম্পূর্ণ তোমাদের কোনো ডাউট থাকলে মোবাইল নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? বন্ধুরা, এখানে দেখো কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, S T, O B C, E W S, U R. এখানে দেখো এসসিদের জন্য একান্নটি, এসটিদের জন্য আঠাশটি, ওবিসিদের জন্য নাইনটি ওয়ান অ্যান্ড ইডব্লিউএস জন্য আটত্রিশটি, ইউআরদের জন্য একশো বিয়াল্লিশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি ভ্যাকেন্সি কিন্তু কিন্তু রয়েছে, ঠিক আছে? টোটাল তিনশো পঞ্চাশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। কেউ যদি ইন্টারেস্ট রাখো, অবশ্যই এখানে আবেদন করে নিও, ঠিক আছে? এখানে কালকে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, ঠিক আছে? Bachelor degree graduation any in any in any discipline, ঠিক আছে? তোমাদের গ্র্যাজুয়েশন ইয়ে কমপ্লিট করা থাকতে হবে। তাছাড়া তোমরা এখানে একুশ বছর থেকে ত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড তোমাদের এজ রিল্যাক্সেশন তোমাদের এখানে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য তিন বছরের এবং পিডাব্লিউডিদের জন্য দশ বছরের থেকে পনেরো বছরের মধ্যে এখানে ছাড় রয়েছে, ঠিক আছে? কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। এখানে তোমাদের সিবিটি এক্সাম হবে, যেখানে তোমাদের আগরতলাতে এক্সাম হবে। বলে দিলাম, পরীক্ষা কেন্দ্র হবে তোমাদের আগরতলাতে। কালকে থেকে তোমাদের আবেদন শুরু হবে, অ্যাপ্লিকেশন আট তারিখ থেকে, আজকে সাত তারিখ, তো কালকে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। কেউ যদি ইন্টারেস্ট থাকো, এই Life Insurance Corporation of India, এখানে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? তো ভিডিওতে আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি হোক বা বেসরকারি চাকরির নিউজ খবর পেয়ে যাবে। আর যারা ফেসবুকে দেখছেন, অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। তোমরা এই পেজে সরকারি হোক বা বেসরকারি চাকরির নিউজ খবর পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। Love you all, bye.